ভারতকে নিজেদের অতিথি করে পেতে কত কষ্টই না করেছে পাকিস্তান। ভিআইপি নিরাপত্তার প্রতিশ্রুতি, দরকারে ম্যাচ খেলে নিজেদের দেশে ফিরে যাওয়ার সুযোগ সহ কত সুবিধার প্রস্তাব নিয়েই না হাজির হয়েছিল। কিন্তু পাকিস্তানের আয়োজন হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে আতিথ্য নিতে রাজি হল না ভারত। রাজনৈতিক এবং কূটনীতিক দ্বন্দ্বের কারণে ভারত তাদের দলকে পাকিস্তানে পাঠাতে রাজি হল না। আইসিসি উপায় না পেয়ে টুর্নামেন্টটি পাকিস্তানে আয়োজন করলেও ভারতের ম্যাচগুলো দুবাইতে রেখে হাইব্রিড মডেলে করতে বাধ্য হলো। সেই দুবাইতে কাল ভারত আর পাকিস্তান যখন মুখোমুখি, পাকিস্তানের সামনে ভারতকে দেখিয়ে দেওয়ার চেয়ে সবচেয়ে বড় সমীকরণ ছিল ম্যাচটি জিতে টুর্নামেন্টে টিকে থাকার। কিন্তু তা আর হলো কই? পাকিস্তানের অতিথি না হয়ে ভারত উল্টো পাকিস্তানকে হেসে খেলে 6 উইকেটে হারিয়ে দিল। তাতে নিজেদের ঘরে আয়োজিত টুর্নামেন্টে পাকিস্তানই এখন দর্শক বনে যাওয়ার পথে। পাকিস্তানের ভাগ্য এখন অনেকটা বাংলাদেশের হাতে। আজকে বাংলাদেশ যদি নিউজিল্যান্ডকে হারাতে না পারে, বাংলাদেশ আর পাকিস্তান দুই দলেরই বিদায় নিশ্চিত হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্য পাকিস্তানের ভাগ্য যদি কিন্তুর উপর নির্ভর করবে। সেক্ষেত্রে বাংলাদেশের বিপক্ষে 27 ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে নিজেদের জয় নিশ্চিত তো করতেই হবে। পাকিস্তানকে ওই আশায় থাকতে হবে যে নিউজিল্যান্ড যাতে ভারতের কাছে হেরে যায়। শুধু এতটুকু নয়, এতে সব হিসেব মিলে গেলেও রান রেটের হিসাব করতে হবে পাকিস্তান, বাংলাদেশ আর নিউজিল্যান্ডকে। কাল টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে পাকিস্তান 241 রানে গুটিয়ে যায়। তখনই পাকিস্তান সমর্থকদের অস্থিরতা শুরু হয়ে গেছিল। বল ধরে আসে এমন পিচেও যে এই রান ভারতের এমন ব্যাটিং লাইন আপের সামনে খুব একটি বড় নয়। এই লক্ষ্যটি মামুলি হয়ে গেল বিরাট কোহলি, ইয়াশ আয়ানদের সামনে। ফর্মে থাকা শুভমান গিল 40 গড়ে 46 রানে আউট হয়েছিলেন। আয়ান করেছেন 50। কিন্তু খুশদিল শাহকে চার মেরে 45 বল হাতে রাখ ভারতের জয় নিশ্চিত করে দিয়েছেন কোহলি। এই চারের আগে কোহলির রান যে ছিল 96। ওয়ানডে কেরিয়ারের 51তম সেঞ্চুরি ইনিংসটা শুরুই করেছিলেন একটি রেকর্ড করে। ওয়ানডেতে দ্রুততম 14,000 রান মাইলফলক থেকে 15 রান দূর থেকে ইনিংসটাতে নেমেছিলেন কোহলি। 14,000 গড়ে পৌঁছতে কোহলির ওয়ানডেতে 287তম ইনিংস। এর আগে রেকর্ডটি যার ছিল, তিনি কোহলিরই আদর্শ, সচিন টেন্ডুলকার। ভারতের এই কিংবদন্তির 14,000-এ পৌঁছতে লেগেছিল 350 ইনিংস।